নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আজ শোনাবো সারা বিশ্বের সেরা রূপকথার প্রথম খণ্ড থেকে প্রাচীন মিশরের একটি রূপকথা, ফ্যারাওরস্বপ্ন। এক রাতে মিশরের ফেরাও এক স্বপ্ন দেখলেন। উনি স্বপ্নে দেখলেন যে উনি নীল নদের তীরে বসে আছেন। হঠাৎ নদী থেকে সাতটা মোটা গরু উঠে এলো। গরুগুলো নদীর তীরের সবুজ কচি ঘাস খেতে লাগলো। তারপর ফেরাও দেখলেন সাতটা রোগা হাড় জিরজিরে গরু নদ থেকে উঠে ওই সাতটা গরুকে খেয়ে ফেলল। ঘুম ভেঙে উঠে বসে ফেরাও ভাবতে লাগলেন, এ অদ্ভুত স্বপ্নের অর্থ কী হতে পারে। ফেরাওর মনে হতে লাগলো অবশ্যই এর অর্থ জানা দরকার, কারণ স্বপ্নের মাধ্যমেই অনেক সময় জানা যায় যে ভবিষ্যতে কী ঘটতে চলেছে। ফেরাও দেশের সব পণ্ডিতদের ডেকে পাঠালেন। তারপর তাদেরকে তার অদ্ভুত স্বপ্নের কথা বললেন, কিন্তু কেউই ওই স্বপ্নের সঠিক অর্থ বলতে পারল না। ফেরাও সিংহাসনে বসে বসে ভাবতে লাগলেন। তার খুব দুশ্চিন্তা হতে লাগলো, কারণ তিনি নিশ্চিত ছিলেন যে মিশরের কোনো অমঙ্গল ঘটতে চলেছে। ফেরাওর চিন্তিত মুখ দেখে তার এক ভৃত্য বলল, প্রভু, আপনাকে খুব চিন্তিত দেখাচ্ছে, আমি কি আপনার কোনো কাজে লাগতে পারি? আমি এক আশ্চর্য স্বপ্ন দেখেছি, কিন্তু কেউই তার অর্থ বলতে পারছে না। ফেরাও উদ্বিগ্ন স্বরে বললেন, আমার ভয় হচ্ছে মিশরের কোনো অমঙ্গল না হয়। ভৃত্য বলল, আমি জোসেফ নামে একজন হিব্রুকে চিনি, সব কিছু সম্পর্কে ওর খুব জ্ঞান। ও আপনার স্বপ্নের অর্থ নিশ্চয়ই বলতে পারবে। ঠিক আছে, জোসেফকে আমার কাছে নিয়ে এসো, ফেরাও বললেন। জোসেফ এলে ফেরাও তাকে বললেন, আমার স্বপ্নের অর্থ বলতে পারলে তুমি যা চাও তাই পাবে। আমি স্বপ্নে দেখলাম সাতটা মোটা মোটা গরু নীলনদ থেকে উঠে এলো। তারপর দেখলাম নীলনদ থেকে আবার সাতটা রুগ্ন গরু উঠে এসে মোটা গরুগুলোকে খেয়ে ফেলল।
আমার সব পণ্ডিতদের আমি স্বপ্নটা বলেছি, কিন্তু কেউই এর কোনো ব্যাখ্যা করতে পারেনি। সব শুনে জোসেফ বলল, ভগবান আপনাকে স্বপ্ন দেখিয়ে সতর্ক করে দিতে চাইছেন, যাতে আপনি মিশরবাসীদের রক্ষা করতে পারেন। প্রথম 7টা মোটা গরু হলো 7টা বছরের প্রতীক, যে বছরগুলোতে মিশরে প্রচুর ফসল হবে। আর রোগা গরুগুলো হলো তার পরের 7 বছরের প্রতীক, যখন মিশরে ফসল খুব কম হবে আর প্রচুর মিশরবাসী খাদ্যের অভাবে মারা যাবে, দেশে দুর্ভিক্ষ দেখা দেবে। এই হলো আপনার স্বপ্নের অর্থ। ফেরাও অনেকক্ষণ চুপ করে ভাবলেন। তারপর জোসেফকে বললেন, তা দেশবাসীকে রক্ষা করার জন্য আমার কি করা উচিত? জোসেফ বলল, যে বছরগুলোতে বেশি ফসল ফলবে সেই বছরগুলোই কৃষকদের কাছ থেকে ফসল নিয়ে বড় একটা পাথরের বাড়িতে সেগুলোকে সঞ্চয় করে রাখুন। তাহলে দুর্ভিক্ষের বছরগুলোতে সকলের জন্য খাবার সঞ্চিত থাকবে। শুনে ফেরাওর মাথা থেকে খুব বড় একটা চিন্তার বোঝা নেমে গেল। স্বস্তির নিঃশ্বাস ফেলে উনি জোসেফকে বললেন, তোমার মতো জ্ঞানী লোক আর দ্বিতীয় নেই। বলে উনি নিজের হাতের আংটি খুলে জোসেফের আঙুলে পরিয়ে দিলেন। তারপর রথে বসিয়ে তাকে নিয়ে সারা মিশরে ঘুরলেন। জোসেফ ও ফেরাওর ভৃত্যরা মিলে কৃষকদের কাছ থেকে ফসল এনে পাথরের বাড়িতে সঞ্চয় করে রাখতে লাগলো। তারপর জোসেফের সব কথা মিলে যেতে লাগলো। 7 বছর পরে মিশরে দুর্ভিক্ষ শুরু হলো। নীল নদের জল কমে গেল, ফলে খুব সামান্যই ফসল হলো। কিন্তু মিশরবাসীদের কোনো কষ্ট হলো না। ফেরাওর লোকেরা পাথরের বাড়িতে সঞ্চিত ফসল সবার মধ্যে বন্টন করে দিতে লাগলো। এভাবে 7 বছর কেটে যাওয়ার পর নীল নদে আবার জল বাড়ল। মিশরের শস্য ক্ষেত আবার উর্বর হয়ে উঠল আর অনেক ফসল হতে শুরু করলো। শেষ হলো গল্প ফ্যারাওরস্বপ্ন। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।